ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন সাধারণ জনতা, সম্ভবত ইসলামিক শ্রমিক আন্দোলন তাদের পক্ষ থেকে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে। ছোট ছোট বাচ্চারা, এরা তাদের বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী যাচ্ছে। আপনি যদি একটু এই দিতেন যে আপনারা যে কাজ করছেন জনস্বার্থে, এটার উপরে আমি দেখছি বা এক ভাই ইসলামী আন্দোলন বাংলাদেশের কদমতলী থানা শাখার ঢাকা মহানগর দক্ষিণের এক ভাই, উনি দেখতেছেন এখানে নিয়ন্ত্রণ যে ট্রাফিক জ্যাম নিয়ন্ত্রণে ওনার কর্মীদের নিয়ে, ওনাদের দলের কর্মীদের নিয়ে কাজ করছেন। ভাই বলছেন, আপনার পরিচয় দিয়ে আপনি একটু যদি।
আমার নাম মোহাম্মদ সুলাইমান হাসান, ইসলামী আন্দোলন বাংলাদেশ 58 ওয়ার্ড শাখার সহ সভাপতি দায়িত্ব পালন করতেছি। আমরা স্বেচ্ছায় আমরা আমাদের এই দেশকে উন্নয়নের জন্য, দেশের ক্রান্তি লগ্নকে পরিত্রাণ করার জন্য আমরা আমাদের স্বেচ্ছায় নিজে নিজে থেকে উদ্যোগের থেকে আমরা ট্রাফিক দায়িত্ব পালন করতেছি। আমাদের আমিরের নির্দেশ প্রত্যেকটা পাড়া মহল্লায় আমাদেরকে সজাগ থাকতে বলছে এবং আমাদেরকে নিজের থেকে দায়িত্ব পালন করতে বলা হয়েছে।
এটা তো চরমোনাই হুজুরের।
জি, চরমোনাই পীর সাহেব হুজুরের পক্ষ থেকে এটা আহ্বান। আমাদের প্রত্যেকটা এলাকায় আমাদের এই কাজ চলতেছে।
আপনারা তো এই যে বৈষম্য বিরোধী ছাত্র জনতার যে আন্দোলন, সেই জনতা তো আন্দোলনে তো আপনারা অংশগ্রহণ ছিলেন, অংশী ছিলেন।
জি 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 ইনশাআল্লাহ। এবং বৈষম্য ছাত্রদের সাথে আমরা সবসময় ছিলাম শুরু থেকে, এবং লাস্ট ফিনিশিংয়ে এই অবরোধ ভাঙছেই আমাদের শায়েখে চরমোনাই ফয়জুল করিম সাহেব সেই সর্বপ্রথম ওই অবরোধ ভেঙে আমাদের এই বৈষম্যকে একত্রিত করে বঙ্গভবন ঘেরাও কর্মসূচি পালন করা হয়েছে।
এই যে 5ই আগস্টে ওই সময় আপনি ছিলেন, ওই ইসের ভিতরে শরিক ছিলেন?
হ্যাঁ, মিছিল আমরা ছিলাম। জি, আমরা শাহবাগে।
আপনার মনে আছে যদি বলতেন ঘটনাগুলো
ঘটনা তো অনেকগুলি, সবাই আসলে দেখতে পাচ্ছে।
যতটুকু আপনার মনে আছে,
পরে দেখা গেল আপনার নেট বন্ধ, এই জন্য সবাই দেখতে পারে নাই বা দেখতেছে, এখন সেগুলো দেখতেছে। আসলে যে বর্ণনাগুলি, এগুলি বর্ণনা দেওয়ার মতো না, যে স্বৈরাচার সরকার যা করছে, ঠিক আছে।
আপনি যতটুকু দেখেছেন ওই আন্দোলনের সময়ের ঘটনাগুলো যদি বলতেন।
হ্যাঁ, এই যেভাবে মানুষে ওপেন গুলি করা হয়েছে, যেভাবে মানুষ নিজের যান জীবন ত্যাগ করে, একবারে যেটা বলা হয়েছে এক কথায় বলতে গেলে এরকম যে নিজের জীবনের মায়া ত্যাগ করে আমরা বের হয়েছি।
অল আউট এবং সফল হয়েছে
যে ইনশাল্লাহ আমাদের চেষ্টা এবং বৈষম্য ছাত্রদের জানের মায়া ত্যাগ করে তারা যেই আন্দোলন করছে, তারা ইনশাল্লাহ সফল।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন,
আমরা এতে আমরা খুশি ইনশাল্লাহ।
এই জন্য আপনারা বিনির্মাণ, দেশকে বিনির্মাণ করার জন্য এই যে স্বেচ্ছায় শ্রম দিচ্ছেন।
জি হ্যাঁ, জি জি, আমরা স্বেচ্ছায় শ্রম দিতেছি দেশের যাতে কোনো বিশৃঙ্খলা বা কোনো অনিয়ম যাতে না হয় এবং কোথাও কারোর সাথে কোনো মানুষের, সাধারণ মানুষের কষ্ট যা না হয়, এর জন্য আমরা এই স্বেচ্ছায় শ্রম দিতেছি।
আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।